الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله مولانا العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে যাচাই বাছাই করে মসজিদে আসা এবং বসা, কিছু কথাবার্তা শোনার নিয়তে বসবার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কাবার দরবারে মন থেকে, দিল থেকে মন দিল উজাড় করে শুকর গুজার হই আলহামদুলিল্লাহ। বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, নাবালিগ থেকে যদি মৃত্যু পর্যন্ত 60 থেকে 70 বছর, হাজারো বছর, লাখো বছর, কোটি বছরও যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কিঞ্চিত পরিমাণ নেকি, অর্থাৎ আল্লাহ পাকের রহমত, দয়া, মায়া, নিয়ামতের শুকরিয়া আদায় করে মৃত্যু পর্যন্ত, শুধু মৃত্যু পর্যন্ত না, লাখো বছর, শুধু লাখো বছর না, কোটি বছর, কোটি বছর না, একেবারে দুনিয়া জন্ম থেকে কিয়ামত পর্যন্ত যত আওলাদ, যত নারী পুরুষ আসে, সবাই মিলেও যদি শুকুর গুজার করে, আল্লাহ পাকের সামান্যতম নিয়ামতের শুকরিয়াও আদায় হবে। এত পরিমাণ নিয়ামত আল্লাহ পাক আপনি আমাকে দিয়েছেন। বান্দা যখন নিয়ামতের না শুকরিয়া করে, আল্লাহ পাক বান্দা প্রতি রাগান্বিত হইয়া আযাব দেন, গজব দেন। এবং দুনিয়াতে শুধু আযাব গজব দেন এতটুকুই না, বরং আখিরাতেও কঠিনের চেয়েও কঠিন আযাবের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নাম লিস্টি করে, বান্দাদের নাম লিস্টি করে। এই জন্য বাদশাহ হারুন রশিদ আমিরুল মুমিনিন, মুসলমানদের আমির ছিলেন বাদশাহ হারুন আর রশিদ। উনি এক সময় ভাষণ দিতেছিলেন, ওই মুহূর্তে ওনার পানির পিপাসা হয়েছে। পানির পিপাসা হয়েছে, ভাষণের মাঝখানে উনি পানি, এক গ্লাস পানি হাতে নিয়েছেন। হাতে নিয়ে মুখে দিবে দিবে, এই মুহূর্তে উনার মুরিদ, উনার যে শাগরেদ উনার নাম হলো বাহলুল। উনি এক আল্লাহর ওলি। ওনার আমরা সাধারণত ওনার বাহলুল পাগলা বলে চিনি। ওই বাহলুল রহমতুল্লাহ বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি যে পানি হাতে নিয়েছেন, এই পানি খাবার আগে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দেন। আপনি কি এই মুহূর্তে খুব পিপাসার্ত, তৃষ্ণার্ত? আপনি যে আমি খুবই তৃষ্ণার্ত, যে আপনাকে যদি এই মুহূর্তে আপনি অতিমাত্রা তৃষ্ণার্ত, পিপাসিত, আপনাকে যদি পানি এক গ্লাস দেওয়া হয়, যেই মুহূর্তে পানি অতীব জরুরি আপনার জন্য, এই মুহূর্তে যদি আপনাকে এক গ্লাস পানি দেওয়া হয়, বিনিময়ে আপনি কি দিবেন? ওই সময় বাদশাহ তিনি, মুমিনদের মুসলমানদের আমির তিনি, উনি বলতেছে যে আমি যতটুকু আওতার রাজত্ব আছে আমার, আমাকে যদি এক গ্লাস পানি দেওয়া হয় তার বিনিময়ে আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলতেছি এক গ্লাস পানির জন্য আপনার রাজত্ব দিয়ে দিবেন। কথাটা যদিও শুনতে সামান্য, কিন্তু কথাটা অত্যন্ত কঠিন, গুরুত্বপূর্ণ কথা। ইয়া আমির আল মুমিনিন, আপনাকে যদি অর্ধ পৃথিবী অর্ধ বাদশাহীর কারণে যদি এক গ্লাস পানি দেওয়া হয়, পানি যদি আপনার পেটে যাওয়া হয়, আপনি যদি পানি পান করেন, তারপর যদি আপনার তৃষ্ণার্ত মিটে যায়, ওই পানি কি বের করতে হবে কি হবে না? বাদশাহ হারুন রশিদ বলে বের করতে হবে। যদি পানিটা বের করতে হয়, আপনার যদি এমন কোন অসুস্থ হয়ে যায় যে আপনি অর্ধ বাদশাহীর বিনিময়ে পানি এক গ্লাস পান করছেন, কিন্তু পানি আর বের হচ্ছে না, তো আপনার প্রস্রাব নালী বন্ধ হয়ে গেছে, আপনার প্রস্রাব বন্ধ হয়ে গেছে, পানি ভিতরে ঠিকই আছে কিন্তু বের হওয়ার মতো কোনো ক্ষমতা নাই, তাহলে আপনি তার বিনিময়ে কি দিবেন? বাদশাহ হারুন রশিদ বলে, বাহলুল, এক গ্লাস পানি যখন আমার সামনে থাকে আর আমি যদি অতিরিক্ত পিপাসার্ত হই, তৃষ্ণার্ত হই, এক গ্লাস পানি আমার কাছে এত মূল্যবান, এত মূল্যবান, আমার বাদশাহী অর্ধেক একদিকে দিলে আর এক গ্লাস পানি একদিকে দিলে আমার পানিটাই আমার কাছে বেশি মূল্যবান, বিদায় আমি পানিটাই খাবো, অর্ধ বাদশাহী হলেও দিয়ে তোমাকে, অথবা যে আমাকে পানি পান করাবে তাকে অর্ধ বাদশাহী দিয়ে দিব। তদ্রূপভাবে পানি যদি আমার পেটের ভিতরে যায়, যাওয়ার পরে যদি এই পানি বাহির না হয়, আমার প্রস্রাব নালী যদি বন্ধ হয়ে যায়, প্রস্রাব করার ক্ষমতা যদি আমার না থাকে, বান্দার খাওয়ার ক্ষমতা নাই, পান করার ক্ষমতা নাই, প্রস্রাব করার ক্ষমতা নাই, পায়খানা করার ক্ষমতা নাই, প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ কুদরতি ফেরেশতা লাগায় রাখছে। সুবহানাল্লাহ।
বলে আমার অর্ধ বাদশাহের বিনিময়ে যেই পানি আমি ভিতরে পান করেছি এবং আমার তৃষ্ণার্ত মিটিয়েছি, পিপাসা মিটিয়েছি, ওই পানি যদি আবার বের করতে হয় আমার ভিতর থেকে, আমি প্রয়োজনে আমার যে বাকি বাদশাহী আছে সেই বাদশাহীটাও দিয়ে দিব, তাও আমি কষ্ট সহ্য করতে পারবো না। আমার বাদশাহী অর্ধেক দিয়া হলেও আমি আমার পানি ভিতর থেকে বের করতে রাজি আছি। বাহলুল বলে, বাদশাহ, ইয়া আমির আল মুমিনিন,
এক গ্লাস পানির বিনিময়ে যদি আপনার সমস্ত বাদশাহী চলে যায়, তাহলে যিনি আহকামুল হাকিমিন, এত অসংখ্য অগণিত নিয়ামত আপনি আমাকে দিয়েছে, তাহলে তার বিনিময় কি হতে পারে? এক গ্লাস পানির বিনিময়ে যদি বাদশাহ হারুন রশিদের খলিফাগিরি, নেতাগিরি, বাদশাহীগিরি যদি অর্ধ ক্ষমতা যদি এক গ্লাস পানি খাওয়ার কারণে অর্ধ ক্ষমতা দিয়ে দেয়, আর অর্ধ ক্ষমতা যদি এই পানিটা বাহির থেকে, ভিতর থেকে বাহির করার জন্য দিয়ে দেয়, তাহলে বাহলুল বলে, তাহলে আপনি যে হাজারো গ্লাস পানি, এত এত পানি গোসল করতে গিয়া, প্রস্রাব করতে গিয়া, খাবার খাইতে গিয়া, শুইতে গিয়া, বসতে গিয়া কত পানি ব্যয় করতেছেন, আল্লাহর কত নিয়ামত ব্যয় করতেছেন। ডানের দিকে তাকাইলেও আপনার নিয়ামত, বাম দিকে তাকাইলেও আল্লাহর নিয়ামত, সামনের দিকে তাকাইলেও আল্লাহর নিয়ামত, পিছনের দিকে তাকাইলেও নিয়ামত, যেই জমিনের উপর দিয়ে হাঁটতেছি সেটাও আল্লাহর কত বড় নিয়ামত, যে আসমানের নিচে দিয়ে হাঁটতেছি সে আসমানও কত বড় আল্লাহর নিয়ামত। এত নিয়ামত যদি আল্লাহ আমাকে আপনাকে দিয়ে থাকে, এক গ্লাস বিনিময়ে, পানির বিনিময়ে যদি এই বুড়া বাদশাহী আপনার সমস্ত বাদশাহী চলে যায়, তাহলে আপনি বলেন আপনার এক গ্লাস পানির বিনিময়ে বাদশাহী চলে যেতে পারে, তাহলে আল্লাহ যে এত নিয়ামত, এত আয়োজন করেছেন আমাদের প্রয়োজন অনুযায়ী, আমাদের প্রয়োজন যা তার চেয়েও বেশি করেছেন, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদের কিভাবে করা উচিত? আল্লাহর নিয়ামতের শুকরিয়া আমাদের কিভাবে করা উচিত? এই জন্য কুল্লু হাল, প্রত্যেক অবস্থায় বসতে গিয়া, উঠতে গিয়া, শুইতে গিয়া, খাইতে গিয়া, অনাহারে পানাহারে পান করা অবস্থায়, সমস্ত অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে কি নাই? দরকার আছে। যদি শুকরিয়া আদায় না করি তাহলে মনে করবো নিয়ামত আমার থেকে দূরে চলে যেতেছে, নিয়ামত আমার থেকে দূরে চলে যেতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিয়ামত এত বৃদ্ধি পাইতেছে, এত বৃদ্ধি পাইতেছে, এই নিয়ামত এত মাল সামান, আসলে সামান আমার রাখার জায়গা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরে বলেছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শুনে রাখো তার মাল সামান এত বাড়তেছে কি জন্য? তারপর সাহাবায়ে কেরামের সম্মুখে ওই সাহাবীকে প্রশ্ন করেছেন, তোমার আমল কি, তুমি আর কি আমল করো? ইয়া রাসূলুল্লাহ, আমি উঠতে গিয়াও বলি আলহামদুলিল্লাহ, বসতে গিয়াও বলি আলহামদুলিল্লাহ, মাল আমার কাছে যখন তখনও বলি আলহামদুলিল্লাহ, যখন আমার থেকে অন্য কারো কাছে যাই তখনও বলে আলহামদুলিল্লাহ, টাকা হাতে নেওয়ার সময় আলহামদুলিল্লাহ, অন্য কাউকে দেওয়ার সময় আলহামদুলিল্লাহ, বসে আছি আলহামদুলিল্লাহ, শুয়ে আছি আলহামদুলিল্লাহ, খাবার খাইতেছি আলহামদুলিল্লাহ, অনাহারে আছি আলহামদুলিল্লাহ, সমস্ত অবস্থায় আমি আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রাসূল বুঝতে আর বাকি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবায়ে কেরামকে বলে, হে সাহাবায়ে কেরাম, তুমি সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, এই সাহাবীর মালের ভিতরে বরকত হওয়ার কারণ একমাত্র একটাই, উনি সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। আরেক সাহাবী আসছে,
ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেক সরু সামান ছিল, অনেক মাল ছিল, এখন আমার মাল শুধু কমতেছে কমতেছে কমতেছে। আবার এই সাহাবায়ে কেরামকে সাক্ষী রাখছে, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, তার মাল কি জন্য কইমা যা, তার মাল কি জন্য ধ্বংস হয়ে যাইতেছে, আগের জনের মাল কেন বৃদ্ধি পাইছে শুনছ, এখন এই দলের মাল কেন কমে যেতেছে, ধ্বংস হইতেছে, এটা শোনো। জিজ্ঞাসা করছে তুমি কি আমল করো? ইয়া রাসূলুল্লাহ, এক সময় বেশি বেশি শুকরিয়া আদায় করতাম, এখন আর শুকরিয়া আদায় করি না। শুকরিয়া আদায় করলে আমল বাড়ে, নেকি বাড়ে, তারপর মাল বাড়তেছে, নিয়ামত বাড়ে, এখন আর আমি শুকরিয়া আদায় করি না, এখন শুধু মাল কমতেছে কমতেছে কমতেছে। আগের জনকে আদেশ দিছে, রাসূলুল্লাহ আমার যে মাল বাড়তেছে কি করব? বলছে তুমি যতই শুকরিয়া আদায় করো আর মাল কমানোর চেষ্টা করো, শুকরিয়া আদায় একদিকে করবা, মাল আরেকদিকে বাড়িয়ে দিবে মহান আল্লাহ পাক সুবহানাল্লাহ। দ্বিতীয় জনকে বলছে যে তুমি যতই না শুকরিয়া করো, তুমি চেষ্টা করবা তোমার মাল নিয়ামতকে বাড়ানোর জন্য, না শুকরিয়া করার জন্য আল্লাহ পাক মাল কমিয়ে দিবে। বিধায় তুমি যদি তোমার সামান যদি বাড়াইতে চাও, নিয়ামত যদি বাড়াইতে চাও, আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করো সুবহানাল্লাহ। এই যে বর্তমান কি অবস্থা শুরু হয়েছে, 38, 39, 40, 41 ডিগ্রি রোদ তাপমাত্রা। যাদের ধান পাকছে তারা কয় আটটু রোদ্র দাও, আর যাদের ধান এখনো পাকে নাই তারা কয় আরে একটু রোদটা যদি কমতো। দুনিয়ার বহু জায়গায়, বাংলাদেশের অসংখ্য জায়গায় সালাতুল ইস্তিসকা নামাজ পড়তেছে, বৃষ্টি বর্ষণের জন্য নামাজ পড়তেছে। কারণ আমার ধান যে পাকছে আমি ধান কাটতে পারবো, রোদ্রের সমস্যা নাই। ধান পাকার পরে ধান আমি বন শুকাইতে পারবো, খের শুকাইতে পারতেছি, ধান শুকাইতে পারতেছি, কিন্তু আমার সাথের বাড়ির ক্ষেত যে আপনার জমি যে এখনো দুধ পাক হয়ে গেছে, এই রোদ্রে তারটা তো ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত দিক দিয়ে খেয়াল করে বিভিন্ন জায়গায় নামাজ পড়তেছে সালাতুল ইস্তিসকা বৃষ্টির জন্য। আর এই রৌদ্র, এই তাপ এত হওয়ার কারণ হলো এই যে রমজান মাস গেছে, স্বাভাবিকভাবে রমজান মাসে যাকাত দেওয়া উত্তম বেশি, কিন্তু এক বছর হিসাব করে যার যে মাসে যাকাতের যোগ্য হয় সে সেই মাসে যাকাত দিবে। বলা হয়েছে, ব্যাখ্যার ভিতরে আসছে যে যাকাত যদি না দেয়, আমি যাকাতের যোগ্য হয়েছি, যাকাত দিলাম না, যাকাত না দেওয়ার কারণে অনাবৃষ্টি দিয়ে আযাব দেওয়া হয়, যাকাত না দেওয়ার কারণে, ফিতরা না দেওয়ার কারণে, আমার যা ওয়াজিব ছিল হুকুম আদায় না করার কারণে আপনার রৌদ্র দিয়ে আযাব দেওয়া হয়, আপনার শিলাবৃষ্টি দিয়ে আযাব দেওয়া হয়, বৃষ্টি একেবারে না দিয়ে আযাব দেওয়া হয়।
দেখছেন অনেকেই দুবাইয়ের অবস্থা, বর্ষা এমন হয়েছে, ঢল এমন হয়েছে, যেই রাস্তায় শুধু মরুভূমি, বালু আর বালু থাকতো, এই জায়গায় truck, bus, micro, private car, আর যা কিছু আছে সব রাস্তায় পানির নিচে। আযাব গজব তাদেরকে এমন দোষ। এই যে আমাদের এত প্রায় এক সপ্তাহ 8 দিন যাবত মনে হয়, গত বৃহস্পতিবার থেকে রোদ্রের তাপ বেশি,
আজকে 8 দিন যাবৎ শুধু রৌদ্র রৌদ্র রৌদ্র। বিভিন্ন জায়গায় এমনও দেখাইতেছে ছাদের উপরে আপনার আমরা যেই কড়াই বা আপনার এই পাত্র রাখি চুলার উপরে, আগুনের উপরে, সেই পাত্র ছাদের উপর রোদ্রের উপর রাখা ডিম ভাজতেছে। তাহলে চিন্তা করেন, একটা পাত্র যদি রোদ্রে কিছুক্ষণ রাখার পরে পাত্রটা গরম হয়, তারপর আবার যদি একটা ডিম ছাড়লে এটা ভাজি হয়, খাওয়ার যোগ্য হয়, তাহলে কেমন পরিমাণ হয়? আপনার শরীরটা বাহিরে ধরেন, ধরার পর আপনি অনুভব করবেন আপনার পাত্রের ভিতরে স্বাভাবিকভাবে পানি দিলে মিনিমাম 20 থেকে 30 মিনিট পানি জাল দেওয়ার পরে যতটুকু গরম হয়, তারপর এই পানিটা পায়ে বা হাতে বা শরীরে ঢাললে যতটুকু গরম লাগে, স্বাভাবিকভাবে এখন বর্তমান রোদের ভিতরে হাত রাখলে যতটুকু গরম লাগে, এটা একটা আযাব। যেন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, হযরত নূহ আলাইহিস সালামের সময় এমন ভাবে কি আযাব দেখা দিয়েছিল। অবশেষে নূহ আলাইহিস সালামের জাতির পানিতে ডুবাই মারছে। নূহ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি তো তাদেরকে দাওয়াত দিতেছি, সুম্মা ইন্নী আলানতু লাহুম আসরারতু লাহুম ইসরারা, আল্লাহ আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিতেছি, লোক সমাজেও দাওয়াত দেই, সভা সমিতিতে দাওয়াত দেই, আবার সভা সমিতি থেকে যখন লোক সমাজে আড়াল হয় তখন তাদেরকে দাওয়াত দিই যে আগে বলছি প্রকাশ্যে ঈমান আনো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এখন আড়াল আসতো, তোমার হাতে ধরি, তোমার মাথা হাতায় দেই, পিঠে হাত বুলায় দেই, তুমি আবারও বলো, তুমি এখন বিশ্বাস করো, এই যে দেখো আযাব আসতেছে, আল্লাহর আযাবের আগে সতর্ক হও, এই যে গজব আসতেছে, আল্লাহর গজব আসার আগে সতর্ক হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন্নী, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সূরা নূহের প্রথম আয়াতে, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির কওমিকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। হে নূহ, তুমি তোমার উম্মতরে জানায় দাও, ওই যে ভয় আসতেছে, গজব আসতেছে, আযাব আসতেছে, তো আযাব আসার আগে তোমরা কি সঠিক পথ প্রদর্শন অনুসরণ করো, সঠিক পথে আসো। আমি নবী, আমি নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আমার প্রতি ঈমান আনো, আল্লাহর প্রতি ঈমান আনো। কারণ ঈমান আনার পরে যদি গজব আসে, মুমিনকে সহজে গজবে ধরে না, কিন্তু যদি ঈমান না আনো, সেই গজবের ভিতরে আক্রান্ত হইবা, সেই আযাবের ভিতরে আক্রান্ত হইবা। বিধায় আল্লাহর পক্ষ থেকে আযাব আসার আগে, গজব আসার আগে তোমরা কি ঈমান আনো? কিন্তু ঈমান আনে নাই। আল্লাহ পাকের কাছে বলছে, আল্লাহ আমি তো গোপনেও দাওয়াত দিই, প্রকাশ্যেও দাওয়াত দেই, শুধু আমার দাওয়াতটা মানছে এমন কিছু লোক যারা আমার মতো গোপনে ঈমান আনছে।
আমি তো প্রকাশ্যে ঈমান আনছি, আনার পরে আমি দাওয়াত দিচ্ছি কিছু কিছু লোককে, কিন্তু যারা ঈমান আনছে তারাও প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারে নাই, আপনার ইতাআত করতে পারে নাই, অনুসরণ করতে পারে নাই, করেছে অনুসরণ করেছে ইতাআত, আপনার হুকুম মানার চেষ্টা করেছে, তবে লুকায়া পলায়নরত অবস্থায়। তো আপনি আমাকে যে উদ্দেশ্যে পাঠাইছেন আমি ওই উদ্দেশ্য উম্মতের কাছে প্রেরিত করেছি, কথা দিয়েছি, তাদের কাছে কথা পৌঁছিয়েছি, তারাই শুধু আমল করেছে যারা পলায়নরত অবস্থায় ছিল, আর যারা প্রকাশ্যে ছিল তারা কখনো আমল করে নাই। আমাকে নিয়ে ঠাট্টা করেছে, বলে আমি নাকি বাটপার, আমি জাদুঘর, আমাকে নিয়ে তারা বিদ্রুপ করেছে, মস্কারি করেছে, রেজলামি ফাইজলামি করেছে, আমার প্রতি আপনার প্রতি ঈমান আনে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলে মুসা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ তুমি জানিয়ে দাও, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, কারণ ইস্তেগফার করবা, ফাকুলতু আস্তাগফিরু, সুতরাং তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, কারণ ইন্নাহু কানা গাফফারা, ইস্তেগফার করলে মাফ করবে কে? আল্লাহ। তো ইস্তেগফার তোমরা করো, মাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপর আবার বলে ইস্তেগফার করলে কি হবে, ইস্তেগফার করলে কি দিবে, বরাবর কোরআনের ভাষায় বলে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, ইস্তেগফার করলে আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে। সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে কি বর্ষণ করবে? বৃষ্টি বর্ষণ করবে। শুধু বৃষ্টি বর্ষণ করবে তাই না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তো শুধু বৃষ্টি বর্ষণ করবে এমন না, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমাদের মালের ভিতরে বরকত দিবে, বা তোমাদের সন্তানের ভিতরে বরকত দিবে। শুধু সন্তানদের ভিতরে মালের ভিতরে বরকত দিবে এমন না, ওয়ায়াজআল লাকুম, তোমাদের জন্য তৈরি করবে জান্নাতিন, জান্নাত অর্থাৎ ফুলের বাগান, ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য সৃষ্টি করবে নহর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ইস্তেগফার বেশি বেশি করা। আর এই ব্যাখ্যার ভিতরে আরেকটা ব্যাখ্যা আছে, এই জায়গায় চারটা জিনিসের কথা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। ফাকুলতু আস্তাগফিরু, তোমরা ইস্তেগফার করো, ইন্না ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, মাফ করনে ওয়ালা। ইস্তেগফার করলে কি হবে? ইউরসিলুস সামা, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যে ইস্তেগফার করো তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি বর্ষণ হবে। কেমন বৃষ্টি? যেই বৃষ্টির ভিতরে আযাব নাই, যেই বৃষ্টির ভিতরে গজব নাই, যেই বৃষ্টি আপনি আমার জন্য উপকার। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কি হবে? ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, ওয়ায়ুমদিদকুম তোমাদের জন্য বরকতময় করবে, বৃদ্ধি করবে, আপনার বাড়িয়ে দিবে, তোমাদের সন্তান এবং তোমাদের মালকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। শুধু তাই না, ওয়ায়াজআল লাকুম জান্নাত, এবং তোমাদের জন্য তৈরি করা হবে জান্নাত, ফুলের বাগান। তা শুধু তাই না, ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং তোমাদের জন্য নহর তৈরি করা। এই যে বর্তমান আমাদের উপর যে কোনো সময় যদি কোনো আযাব গজব যদি আসে, এই আযাব থেকে মুক্তি পাওয়ার প্রথম নাম্বার পন্থা হলো আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো প্রথম নাম্বার পন্থা। দ্বিতীয় নাম্বার পন্থা হলো দোয়া করা। আল্লাহ এই গজব আমাদেরকে দিয়েছেন, এই গজব আমাদের থেকে উঠে নেন। বাংলা অর্থ বলতেছি, আল্লাহ এই গজব, এই বৃষ্টির ভিতরে যদি আমার কোনো আযাব থাকে বৃষ্টি দিয়েন না, এইটার ভিতরে যদি এই রোদের ভিতরে আমাদের কোনো আযাব থাকে গজব দিয়ে আর আমাদেরকে ধ্বংস করিয়েন না, আমাদেরকে মাফ করে দেন। তিন নাম্বার, যদি অতি রৌদ্র থাকে তাহলে সালাতুল ইস্তিসকা নামাজ পড়া, অর্থাৎ বৃষ্টি বর্ষণের নামাজ পড়া। বৃষ্টি বর্ষণের নামাজটা প্রায় ঈদের নামাজের মতোই, তবে ঈদের নামাজের শেষে দোয়া করা হয় এরকম ভাবে, বৃষ্টি বর্ষণের নামাজের পরে দোয়া করা হয় হাত উল্টিয়ে, অর্থাৎ আল্লাহ যেমন আছে তার থেকে বিপরীত করে দেন, রৌদ্র বেশি আছে আমাদেরকে বৃষ্টি দিয়ে দেন, এটা এক নাম্বার। তবে আপনার ঈদের নামাজের ভিতরে আপনার তিন তাকবীর প্রথম রাকাতে অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে তিন তাকবীর অতিরিক্ত, মোট তাকবীর হয় 6টা। কিন্তু আপনার সালাতুল ইস্তিসকা দুই রাকাত নামাজের ভিতরে আপনার প্রথম নাম্বার তাকবীরে তাহরিমা বলার পরে একাধারে 6 বার তাকবীর অতিরিক্ত দিতে হয়, 6টা তাকবীর। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেওয়া, আবার হাত ছেড়ে দেওয়া, এরকম ভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 6 বার হাত ছাড়া। তারপর আপনার তেলাওয়াত করা, রুকু দেওয়া, সিজদা দেওয়া, দ্বিতীয় রাকাতে আবার উঠা, উঠার পরে আবার আপনার আল্লাহু আকবার বলে উঠা হয়েছে, আবার এরকম ভাবে 5 বার হাত ছেড়ে দেওয়া। প্রথম রাকাতে 6 বার, দ্বিতীয় রাকাতে 5 বার, এরকম ভাবে হাত ছেড়ে দেওয়া, ছাড়ার পরে আবার তেলাওয়াত করা, সূরা মেলানো। তারপরে আপনার আবার কোন কোন ব্যাখ্যা বলছে যে সালাতুল ইস্তিসকা বৃষ্টি বর্ষণের নামাজের মধ্যে আপনার খুতবা আগে দিতে হয়, কোন কোন জায়গায় বলছে খুতবা পরে দিতে হয়। খুতবা আগে দেওয়ার দলিলটা হলো জুমার নামাজের থেকে, আর খুতবা দেওয়ার পরে খুতবা পরে দেওয়ার দলিলটা হলো ঈদের নামাজের থেকে। যেমন স্বাভাবিকভাবে ঈদের নামাজের পরে খুতবা ঈদের নামাজের পরে দেয়, আর জুমার নামাজের খুতবা জুমার নামাজের আগে দেয়। এই জন্য মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছে আপনার আগেও দিলে হবে, পরেও দিলে হবে, খুতবা একটা দিলেও হবে, দুইটা দিলেও হবে, কোনো সমস্যা নাই। খুতবা যেরকম ভাবে আপনার মূলত জুমার ভিতরে দুই খুতবা দেওয়া হয়, ঈদের মধ্যে দুই খুতবা দেওয়া হয়। খুতবা ঈদ ভাবে বৃষ্টি বর্ষণ নামাজের মধ্যে একটা খুতবা দিলেও চলবে, দুইটা খুতবা দিলেও চলবে। এটা হলো তিন নাম্বার। এক নাম্বার বেশি বেশি ইস্তেগফার করা, দুই নাম্বার আল্লাহর কাছে মাফ চাওয়া আযাব গজব থেকে, তিন নাম্বার যদি রোদ দ্বারা আযাব হয়, গজব হয়, সেটা দিয়ে আপনার বৃষ্টি বর্ষণ নামাজ পড়া, সালাতুল ইস্তিসকা।
আর 3 নাম্বার 4 নাম্বার হলো হযরত উমর ইবনে আব্দুল্লাহ, উমর ইবনে খাত্তাব, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার খেলাফতের মজলিসে আপনার খলিফার আসনে যখন ছিলেন, তখন আমিরুল মুমিনিন ছিলেন, তখন ওনারা সাহাবায়ে কেরাম নিয়ে আপনার আল্লাহর কাছে আবেদন করতো, আল্লাহ এখন তো আমিরুল মুমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ উনার সৌজন্যে উনি যে আমাদের জগতে এখনো বাইচা আছে, উনার বরকতে আল্লাহ আমাদেরকে গজব থেকে বাঁচান। আল্লাহ রাসূল যতদিন বাইচা ছিল ততদিন পর্যন্ত আল্লাহ রাসূলের উসিলা দিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌজন্য, আল্লাহ রাসূল যেহেতু নবী আলাইহিস সালাম জীবিত আছে, জীবিত না হইলে আসমান হইতো না, জমিন হইতো না, আপনার মাছ হইতো না, নদী হইতো না, আমি হইতাম না, আপনি হইতেন না, এরকম ভাবে আল্লাহ রাসূলের সৌজন্যমূলক বলছে আল্লাহ এখন আল্লাহ রাসূলের বরকতে আল্লাহ রাসূলের সৌজন্য বৃষ্টি দান করেন। তদ্রূপ উসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছে আল্লাহ উনি সাহাবায়ে কেরামকে নিয়ে বৃষ্টি বর্ষণ নামাজের পর দোয়া করছে, আল্লাহ উনার সৌজন্য যেহেতু উনি আছে, উনি এত আল্লাহর ওলি, আমল করে ভালো, এখন তো আর উনারা কেউ নাই। এখন বর্তমান মুফাসসিরিন কেরামের কথা অনুযায়ী হলো 4 নাম্বার পন্থাটা হলো আমাদের জামানায় যে সবচেয়ে বড় আল্লাহর ওলি, যিনি সবচেয়ে বড় আমাদের কাছে মনে হয় যে উনি হকের পথে আছে, উনি আমল করে ভালো এবং আল্লাহ ওয়ালা এবং আপনার সমস্ত দিক দিয়ে খুদা ভীরু, আপনার হারাম কাজ করে না, হালাল কাজ ছাড়ে না, মিথ্যা বলে না, সত্য কথা একটাও ছাড়ে না, সমস্ত দিক দিয়ে যাকে শরীয়তের কুরআন হাদিসের পরিভাষায় যাকে ভালো মনে হয় উনার আপনার সৌজন্যমূলক উনারে দিয়া দোয়া চাওয়া, উনার উসিলার জন্য দোয়া দেয়। আল্লাহ যেহেতু এমন একটা বরকতের লোক আমাদের মধ্যে আছে, আল্লাহ উনার বরকতে হলো আমাদেরকে বৃষ্টি দান, এরকম ভাবে চাওয়া। এই জন্য বলছে ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা ইস্তিগফার করো আল্লাহর কাছে, ইস্তিগফার করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবে। আর এখন বর্তমান যে আমাদের উপর তাপদাহ, যে গরম, যে একটা আপনার, এটা আমাদের জন্য আযাবে ধরা যায়, এটা আমাদের জন্য গজব ধরা যায়। কারণ দেখেন 2022 সালে এত পরিমাণ রৌদ্র ছিল, বৃষ্টির অভাব কিন্তু ওই বছর হয়েছে। এখন আবার 2 বছর ঘুরান দিতে এখন আবার আমাদের প্রতি অনাবৃষ্টি, বৃষ্টি নাই, রৌদ্রের অবস্থা ভয়াবহ হয়ে গেছে। এখন রৌদ্রে বাইরে যাওয়াই যায় না, ঘরেই থাকা যায় না, এই অবস্থা গরম। এটা আমাদের জন্য একটা আযাব, একটা গজব। এই জন্য এখন থেকে আযাব থেকে গজব থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি তওবা করা। আল্লাহ যদি তওবা কবুল করে নেয় আমাদের জন্য বহু কল্যাণ হবে ইনশাআল্লাহ। যদি বৃষ্টিও হয়, কথার কথা, একদিন বৃষ্টি হইলো, দুই দিন হইলো, বৃষ্টি হওয়ার পরে কিন্তু রোদ্রের তাপটা কইমা যায়। গতকালকে যখন সূর্য চন্দ্র উঠছে দেখছেন কিনা, অন্য দিনের তুলনায় আলো বেশি হয়েছে। গতকালকের চন্দ্র আলো কিন্তু অন্য দিনের তুলনায় বেশি হয়েছে। বৈজ্ঞানিক রিসার্চ করে দেখছে আপনার সূর্য চাঁদ সাধারণত সাদা থাকে, সূর্য থাকে লাল ভঙ্গিমা, কিন্তু গতকালকের চাঁদের ভিতরে লাল একটা ভঙ্গিমা আবির্ভাব পাওয়া গেছে।
এটা কেন হয়েছে? দীর্ঘদিনের যে আপনার সৌরবিদ্যুৎ আছে না, সৌরবিদ্যুৎ কিন্তু সূর্য থেকে চার্জ দেয় এবং রাত্রে আমাদেরকে আলো দেয়। তদ্রূপ ভাবে চন্দ্র কিন্তু নিজস্ব কোনো আলো নাই, চন্দ্র সারাদিন আপনার সূর্য থেকে আলো নেয় এবং রাত্রেবেলা চন্দ্র আমাদেরকে আলো দেয়। তো সূর্যের এরকম ভাবে দেখবেন এই সোলারের ব্যাটারি যখন কন্ট্রোলার দেখা যায়, অতিমাত্রা যখন ফুল চার্জ হয়ে যায় তখন বাতি কিন্তু একটা বাইরে থাকে, বুঝাই থাকে যে ফুল চার্জ, আর চার্জ দেওয়ার তার ক্ষমতা নাই। তদ্রূপ ভাবে এরকম ভাবে চাঁদে গতকালকে বৈজ্ঞানিক রিসার্চ করতে বৈজ্ঞানিক গতকালকে চাঁদ দেখছে, দেখেন 2 দিন পরশু দিন এবং গতকালকে চাঁদ দেখার পরে বললো যে এটা আপনার এই সূর্যের তাপ তার প্রতি অতিমাত্রা পড়ছে, এই জন্য সাদা বর্ণ থেকে লাল বর্ণ ধারণ করতে পারে। দেখেন সর্বদিক দিয়ে ক্ষতি কিন্তু। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেটা আমাদের জন্য ভালো হয় সেটাই করেন, যেটা আমাদের জন্য অকল্যাণ হয় অমঙ্গল হয় সেটা করেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ইস্তেগফার করে মাফ চাবো, আল্লাহ যদি ইস্তেগফার আমাদের জন্য কবুল করে নেন আমাদের জন্য মঙ্গল হবে ইনশাআল্লাহ।